নমস্কার বন্ধুরা, কালিগঞ্জ বিধানসভা উপনির্বাচনের এক্সিট পোল বা বুথ ফেরত সমীক্ষা আপনারা এক ঝলকে দেখে নিন। কালিগঞ্জ বিধানসভা নির্বাচন আজ অনুষ্ঠিত হচ্ছে, এখনও ভোটগ্রহণ চলছে। এই উপনির্বাচনে শাসক দল তৃণমূল কংগ্রেস না বিজেপিকে বাজিমাত করবে তা আপনারা দেখুন। বিকেল 4টে পর্যন্ত এই বিধানসভা কেন্দ্রে ভোটদানের হার 65.07%। এই বিপুল সংখ্যক ভোটদাতা স্বতঃস্ফূর্তভাবে ভোটদান করেছেন। কালিগঞ্জ উপনির্বাচনে মোট ভোটার সংখ্যা 2,50,670 জন। এই বিশাল সংখ্যক ভোটদাতা নূতন প্রতিনিধি নির্বাচন করবেন পশ্চিমবঙ্গ বিধানসভার জন্য। এর মধ্যে পুরুষ ভোটার সংখ্যা 1,30,363 জন এবং কালিগঞ্জ বিধানসভা উপনির্বাচনে মহিলা ভোটার সংখ্যা 1,22,303 জন। তো বন্ধুরা, আপনারা বুথ ফেরত সমীক্ষার ফলাফল কী হতে পারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। কালিগঞ্জ বিধানসভা উপনির্বাচনে মোট বুথ সংখ্যা ছিল 309টি। কালিগঞ্জ বিধানসভা উপনির্বাচন কৃষ্ণনগর লোকসভার অন্তর্গত। এই বিধানসভা নির্বাচনে অভূতপূর্ব নিরাপত্তার ব্যবস্থা করেছিল নির্বাচন কমিশন। 14 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এবং 2000 রাজ্য পুলিশ মোতায়েন ছিল এই উপনির্বাচনে। কালিগঞ্জ উপনির্বাচনে প্রধানত ত্রিমুখী লড়াই প্রত্যক্ষ করতে চলেছে বঙ্গবাসী। শাসক দল তৃণমূল কংগ্রেস, বামফ্রন্ট সমর্থিত কংগ্রেস এবং বিজেপি প্রার্থী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে। কালিগঞ্জ উপনির্বাচনে প্রয়াত বিধায়ক নাসিরুদ্দিন আহমেদের কন্যা আলিফা আহমেদ, তিনি কর্পোরেট জগতের চাকরি ছেড়ে এই উপনির্বাচনে তৃণমূলের প্রার্থী হয়েছেন। তৃণমূল প্রার্থী দাবি করেছেন যে গতবারের তুলনায় তার জয়ের মার্জিন বাড়বে এবং তিনি তার বাবার অপূর্ণ ইচ্ছাগুলি এই বিধানসভা কেন্দ্রের অধিবাসীদের মধ্যে পূরণ করার চেষ্টা করবেন। কালিগঞ্জ উপনির্বাচনে বিজেপি প্রার্থী করেছে স্থানীয় তৃণমূল স্তর থেকে উঠে আসা গ্রাম পঞ্চায়েত সদস্য আশীষ ঘোষকে। আশীষ ঘোষও দাবি করেছেন যে জয়ের ব্যাপারে তিনি যথেষ্ট আত্মবিশ্বাসী। তিনি দু একটি অভিযোগ করেছেন তৃণমূলের ভোট লুটের বিরুদ্ধে এবং কংগ্রেস এখানে প্রার্থী করেছে স্থানীয় কংগ্রেস নেতা কুতুব উদ্দিন শেখকে। বামফ্রন্ট এই বিধানসভা আসনে কংগ্রেস প্রার্থীকে সমর্থন করেছেন। কুতুব উদ্দিন শেখ জানিয়েছেন যে তারা সম্মানজনক ভোট পাবেন এবং এই নির্বাচন থেকেই কংগ্রেস পশ্চিমবাংলায় ঘুরে দাঁড়াতে চলেছে। বিক্ষিপ্ত দু চারটি ঘটনা ছাড়া কালীগঞ্জের মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোটদানে অংশ নিয়েছেন এবং বিকেল 4টে পর্যন্ত ভোটদানের হার 65%। তার আগে একবার 2021-24-এর ফলাফল আপনারা দেখে নিন। 2021-এ তৃণমূল কংগ্রেস 1,11,000 ভোট পেয়েছিল, 24-এর লোকসভায় তারা ভোট পেয়েছিল 94,000। 17,678টি ভোট কমেছে 21-এর তুলনায় 24-এ তৃণমূল কংগ্রেসের। অন্যদিকে বিজেপির ভোটও কমেছিল, তারা 1464টি ভোট কম পেয়েছে 2021-এর তুলনায় 2024-এর লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে। কিন্তু কংগ্রেস প্রার্থীর ভোট যথেষ্ট বেড়েছিল। 2021-এ তারা 25,000 ভোট পেলেও 2024-এ তারা ভোটের পরিমাণ 11,622টি বাড়িয়ে 36,000 করেছিল। তো বন্ধুরা, এক্সিট পোল বা বুথ ফেরত সমীক্ষার ফলাফল কী হবে আপনারা ডিসপ্লেতে দেখুন। বিজেপি যদি হিন্দু ভোটের কিছু শতাংশ আরও কাছে টানতে পারে তাহলে বিজেপির পক্ষে সামান্য হলেও জয়ের সম্ভাবনা আছে কালীগঞ্জ বিধানসভা আসনের উপনির্বাচনে। এবং তৃণমূলের মুসলিম ভোট ব্যাংকে যদি কংগ্রেস থাবা বসাতে পারে এবং কিছু সংখ্যক মুসলিম ভোট যদি তৃণমূলের কাছ থেকে কংগ্রেসের ঝুলিতে চলে আসে, তাহলে কিন্তু এই বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে একটা হাড্ডাহাড্ডি লড়াইয়ের প্রবণতা তৈরি হতে পারে। উপনির্বাচনে তৃণমূল এবং বিজেপির হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্ভাবনা তখনই তৈরি হবে মুসলিম ভোট ব্যাংকের বিভাজন যদি সম্ভব হয়। দর্শকবৃন্দ, অপারেশন সিঁদুর পরবর্তী সময়ে রাজ্যে হিন্দু ভোটারদের মধ্যে বিজেপির প্রভাব ক্রমশ বৃদ্ধি পাচ্ছে বলে বিজেপি নেতারা বিশ্বাস করেন এবং তারা আশাবাদী এই উপনির্বাচনে বিজেপি যথেষ্ট ভালো ফলাফল করবে। সব দিক বিচার বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচন 2026-এর বিধানসভা নির্বাচনের মহারণের আগে একটা সেমিফাইনাল ম্যাচ বলা চলে। সংখ্যালঘু প্রধান এই বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেস যথেষ্ট সুবিধাজনক জায়গায় আছে।